Oh কে বাকে নিয়তির ভাঙা কাঁচের মতো ভালোবাসা সেরা ফুল হৃদয়েরা বুঝ ভুল কেঁদে কেঁদে বলে মন প্রেম ভালোবাসার নেই যে দাম কেদে কেদে বলে মন প্রেম মানে কি মর ও স্মৃতি করে তো কে রাখব দু চোখে যদি পরে মনেতে খুঁজব গোপনে তোর কাননে চাওয়া তোকে কাছে পাওয়া হাজার লোকের ভিড়ে শুধুই চাই তোকে আশা যত ধোয়া ধোয়া লাগে স্বপ্ন সাজাই বেদনার অনু

তোকে ছাড়া যায় না একটু সময় থাকা দে তরি বিরহে ডুবি মরি শিকার মতো কষ্ট বহুরূপী জীবন আমার দুপের মতো জলে কষ্ট যেন মরণের কথা বলে ভালোবাসা সেরা ফুল হৃদয়ের অবুজ ভুল কেঁদে কেঁদে বলে মন প্রেম মানে কি মরণ ও